নীলোফার চৌধুরী মনি আপা খুব চমৎকারভাবে বিএনপির চিন্তাভাবনাগুলো তিনি শেয়ার করেছেন এবং তিনি বলছেন সমান অধিকার। আমরা সমান অধিকার চাই না, আমরা ন্যায্য অধিকার চাই। সমান অধিকার তো, সমান অধিকার দিয়ে কি করবো? একজন যে সুস্থ, আবার যে একজন অদম্য মেধাবী, তার দুজনের মধ্যে তো সমান অধিকার দিয়ে লাভ নাই। আমার ন্যায্য অধিকার, আমার অধিকার নিশ্চিত করা, আমার খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা এবং আমার সব ধরনের অধিকার নিশ্চিত করা এটা রাষ্ট্রের দায়িত্ব, আমার এই প্রতিষ্ঠানের দায়িত্ব। সে ন্যায্য অধিকার নিশ্চিত করাই হচ্ছে রাজনৈতিক দলের কাজ। যারা সামনে ক্ষমতায় যাবে তারা সে ন্যায্য অধিকার নিশ্চিত করবে। আমার সমান অধিকারের দরকার নাই। রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা আপনি লোপাট করে ফেলবেন। আজকে আমরা দেখতে পাচ্ছি, এটা খুবই দুর্ভাগ্যের বিষয়, আজকে যারা ঋণ খেলাপি করেছে, আজকে যারা দ্বৈত নাগরিক, যারা হাজার হাজার কোটি টাকা বাইরের দেশে লোপাট করছে, এরাই আজকে আবার নতুনভাবে তারা প্রার্থী হচ্ছে এবং তাদেরকে প্রার্থী করার জন্য রাজনৈতিক দল, ছাত্র সংগঠনগুলো নির্বাচন কমিশনের সামনে দাঁড়িয়ে মব তৈরি করছে। এই হাজার হাজার কোটি টাকা তারা যখন আবার ক্ষমতায় যাবে তখন আবার এর চাইতে বড় লোপাট করবে, ভাগ বাটোয়ারা করবে। এই ধরনের ভাগ বাটোয়ারা যারা করে, এই ধরনের নেতৃত্বকে আপনারা চান? আমরা চাই না। তো আমরা আমাদের জায়গা থেকে সকল রাজনৈতিক দলগুলোকে আহ্বান করব, আপনারা আপনাদের যে ইশতেহার, সেই ইশতেহারের মধ্যে আজকে আমাদের 10 দফা দেওয়া হয়েছে ফিজিক্যালি চ্যালেঞ্জ শিক্ষার্থী ভাই বোনদের পক্ষ থেকে। ডাকসুর কার্যনির্বাহী সদস্য রাইসুল ইসলাম চমৎকারভাবে উপস্থাপন করেছে এবং ডাকসু নির্বাচনে আমরা একটা মেসেজ দেওয়ার চেষ্টা করেছি। ডাকসু নির্বাচনে আমরা একটা ইনক্লুসিভ প্যানেল করার চেষ্টা করেছি। আমরা আমাদের এখানে সবার রিপ্রেজেন্টেশন রাখার চেষ্টা করেছি। এখানে আপনাদের রিপ্রেজেন্টেশন ছিল রাইসুল ইসলাম ভাই, এবং আমি অবাক হই যখন রাইসুল ইসলামকে দেখি অথবা আপনাদের দেখি, আপনাদের যে অসাধারণ বক্তৃতা, আপনাদের যে মেধা, আপনাদের যে কাজের প্রতি ডেডিকেশন, আপনাদের যে সততা, একই সাথে আপনার এত আপনাদের সীমাবদ্ধতার পরও এই বিতর্ক থেকে শুরু করে আপনাদের একাডেমিক এক্সেলেন্সি, আপনাদের গবেষণা, সকল কাজে আপনাদের যে অসাধারণ এক্সপার্টাইজ, সেটা আমাদের সবাইকে মুগ্ধ করেছে। তা আমরা বিশ্বাস করি আপনাদের যে সক্ষমতা আছে, রাষ্ট্র যদি ন্যায্য অধিকার নিশ্চিত করতে পারে, তাহলে আপনারা আপনাদের যে যোগ্যতা, সেই যোগ্যতা দিয়ে আপনার শুধু বাংলাদেশ না, সারা বিশ্ব নেতৃত্ব দেওয়ার মতো সক্ষমতা আপনাদের আছে। এখন সেই স্পেস, সেই আপনাদের অধিকার, সেই ন্যায্য অধিকার নিশ্চিত করার জন্য আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের পক্ষ থেকে আমরা কথা দিচ্ছি আপনাদের সাথে সব সময় আপনাদের পাশে আমরা আসি ইনশাআল্লাহ। এবং আমরা আমাদের প্যানেলে যেভাবে আপনাদের রিপ্রেজেন্টেশন রাখার চেষ্টা করেছি, আমরা যেই কাজ করব সামনে রাষ্ট্রে যারাই ক্ষমতা আসবে প্রত্যেকটা জায়গায় আমার এই অদম্য মেধাবী ভাই বোনদের, ফিজিক্যালি চ্যালেঞ্জ ভাই বোনদের রিপ্রেজেন্টেশন নিশ্চিত করতে হবে। এটা সবার আমাদের গণদাবি। আপনারা কি একমত? ইনশাআল্লাহ। তো এখানে যে দফাগুলো এসেছে, 10টা দফা, প্রত্যেকটা লজিক্যাল দফা এবং খুবই ফিজিবল। এমন কোনো দফা দেওয়া হয় নাই যে দাবির মাধ্যমে রাষ্ট্রের অথবা হচ্ছে যে রাজনৈতিক দলগুলো আছে তাদের অনেক কঠিন হয়ে যাবে। তা আমরা আর কোনো আস্থার সংকট দেখতে চাই না। আমরা আশা করব সামনে যারা নির্বাচনে যারা প্রার্থী হয়েছেন, পলিটিক্যাল পার্টিগুলো এই 10 দফাকে সামনে রেখে তাদের ইশতেহার সাজাবে। আপনারা কি একমত? এবং এক্ষেত্রে যে বিষয়গুলো এসেছে, কর্মসংস্থানের ক্ষেত্রে অর্থনৈতিক ক্ষমতায়ন, এটা খুবই অপ্রত্যাশিত। আমরা দেখতে পাই একজন স্বাভাবিক শিক্ষার্থী এবং আমার একজন অদম্য মেধাবী শিক্ষার্থী, ফিজিক্যাল চ্যালেঞ্জ শিক্ষার্থী, দুইজনের মধ্যে একইভাবে হচ্ছে ট্রিট করা হয়। এটা একটা বৈষম্য। রাষ্ট্রের মধ্যে পজিটিভ ডিসক্রিমিনেশন থাকবে, ন্যায্য অধিকার নিশ্চিত করা এটা হচ্ছে রাষ্ট্রের দায়িত্ব। তা আমরা আশা করব আমাদের এই ফিজিক্যালি চ্যালেঞ্জ ভাই বোনদের কর্মসংস্থানের ব্যাপারে রাষ্ট্র ন্যায্য অধিকার নিশ্চিত করবে ইনশাআল্লাহ। এবং একই সাথে সামাজিক সুরক্ষা এবং ভাতা, যেটা খুবই কম, এখানে মাত্র ৩,০০০ টাকা চাওয়া হয়েছে। আমি মনে করি এখানে ৩,০০০ না, এটা 3 গুণ বেশি দেওয়া দরকার, ৯,০০০ দেওয়া দরকার। এটা রাষ্ট্রের দায়িত্ব। রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা আপনি লোপাট করে ফেলবেন। আজকে আমরা দেখতে পাচ্ছি এটা খুবই দুর্ভাগ্যের বিষয়। আজকে যারা ঋণ খেলাপি করেছে, আজকে যারা দ্বৈত নাগরিক, যারা হাজার হাজার কোটি টাকা বাইরের দেশে লোপাট করছে, এরাই আজকে আবার নতুনভাবে তারা প্রার্থী হচ্ছে। এবং তাদেরকে প্রার্থী করার জন্য রাজনৈতিক দল, ছাত্র সংগঠনগুলো নির্বাচন কমিশনের সামনে দাঁড়িয়ে মব তৈরি করছে। এই হাজার হাজার কোটি টাকা তারা যখন আবার ক্ষমতায় যাবে, তখন আবার এর চাইতে বড় লোপাট করবে, ভাগ বাটোয়ারা করবে। এই ধরনের ভাগ বাটোয়ারা যারা করে, এই ধরনের নেতৃত্বকে আপনারা চান? আমরা চাই না। আমরা এই রাষ্ট্রের মধ্যে ইনসাফ চাই। যারা এই ধরনের দুর্নীতি করবে, যারা এই ধরনের অর্থ লোপাট করবে, যারা এই দেশকে বিক্রি করে দেবে, এই ধরনের নেতৃত্ব আমরা চাই না। সুতরাং যারা ঋণ খেলাপির সাথে জড়িত আছে এবং যারা এই ধরনের দ্বৈত নাগরিকত্ব আছে এবং হাজার হাজার কোটি টাকা লোপাট করেছে, তাদেরকে আমরা আমাদের নেতা হিসেবে আমরা গ্রহণ করব না, আমাদের প্রতিনিধি হিসেবে আমরা গ্রহণ করব না। আপনারা কি একমত আছেন? ইনশাআল্লাহ। এবং এই রাষ্ট্রের যে টাকা, রাষ্ট্রের নাগরিকদের ন্যায্য অধিকার, সেটা নিশ্চিত করতে হবে। আপনাদের যে ভাতা, আপনাদের সেই ভাতা রাষ্ট্রের পক্ষ থেকে নিশ্চিত করার জন্য যা যা করা দরকার, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের পক্ষ থেকে আমরা আপনাদের সাথে যৌক্তিক আন্দোলন, আমরা আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ। একই সাথে শিক্ষা এবং দক্ষতা উন্নয়নের ব্যাপারে অনেকগুলো কথা এসেছে। এখানে আমাদের ক্যাম্পাসগুলো আমরা আমাদের ভাই বোনদের জন্য, অদম্য মেধাবী ফিজিক্যালি চ্যালেঞ্জ শিক্ষার্থী ভাই বোনদের জন্য আমরা তাদের জন্য এই ক্যাম্পাসটা করতে পারিনি। এখানে যে র্যাম্প, লিফট, ব্রেল সুবিধা এবং অন্যান্য সহায়ক যে প্রযুক্তিগুলো এই প্রতিষ্ঠানে বাধ্যতামূলক করা দরকার ছিল, সেটা এখন পর্যন্ত আমরা করতে পারি না। আমরা ডাকসুর পক্ষ থেকে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে দফায় দফায় আমাদের প্রেস রিলিজ দিয়েছি, আবেদনপত্র দিয়েছি এবং আমরা ইনশাল্লাহ আপনাদের সকল অধিকার নিশ্চিত করে যাবো ইনশাল্লাহ। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে সারা দেশে এই অধিকার, আপনাদের যে ন্যায্য অধিকার, আপনাদের এই যে হচ্ছে সুরক্ষা, সেটা নিশ্চিত হবে ইনশাল্লাহ। একই সাথে স্বাস্থ্যের বিষয়টা এখানে এসেছে। এখানে স্বাস্থ্যের যে অধিকার, আমাদের যে হাসপাতালগুলো আছে, সেই হাসপাতালগুলোতে আমরা দেখতে পাই আপনাদের যেভাবে সেই সুরক্ষা, স্বাস্থ্যের সুরক্ষা, স্বাস্থ্যের যে অধিকার নিশ্চিত করা দরকার, সেটা আমরা নিশ্চিত করতে পারিনি। আমরা আশা করবো রাজনৈতিক দলগুলো তাদের ইশতেহারের মধ্যে এই ব্যাপারে তাদের অবস্থান পরিষ্কার করবে। এই আইন এবং নীতিমালার বাস্তবায়নের ব্যাপারে যে আইনগুলো আছে 2013 সালের প্রতিবন্ধী ব্যক্তিদের অধিকার ও সুরক্ষা আইন, সেগুলোর পূর্ণ কার্যকর দরকার আছে, দরকার করতে হবে, এটা পূর্ণ কার্যকর করতে হবে। আমরা এখন পর্যন্ত দেখতে পাই সেই আইনগুলো জাস্ট খাতা কলমের মধ্যে আছে, কোনো রিফ্লেকশন বাস্তবায়ন আমরা দেখতে পাই না। আমরা তার বাস্তবায়ন যে এই সামনে যারা সরকার গঠন করবে তাদের মাধ্যমে আমরা দেখতে চাই। এরপর হচ্ছে রাজনৈতিক অংশগ্রহণ, ইতিমধ্যে আমরা বলেছি জাতীয় সংসদ, স্থানীয় সরকার প্রতিষ্ঠান এবং রাজনৈতিক দলের প্রত্যেকটা জায়গায় আমাদের ফিজিক্যালি চ্যালেঞ্জ যারা আছে, অদম্য মেধাবী যারা আছে, তাদের রিপ্রেজেন্টেশন নিশ্চিত করতে হবে। শুধু বক্তৃতা বিবৃতি দিলে হবে না, তাদের রিপ্রেজেন্টেশন নিশ্চিত করার মাধ্যমে আপনাদের ইনক্লুসিভনেস, সেটার আপনাদের প্রতিচ্ছবি আপনাদের কাজের মাধ্যমে দেখাতে হবে। আমরা আশা করছি তারা তাদের কাজের মধ্যে সেটা দেখাবে। এর বাইরে আমাদের অবকাঠামো এবং পরিবহন বিষয়ে আমরা আমাদের দাবি উত্থাপন করেছি, তথ্য প্রযুক্তি এবং ডিজিটাল অন্তর্ভুক্তি বিষয়ে আমরা কথা বলেছি এবং প্রতিবন্ধী নারীদের বিশেষ কর্মসূচি, অনেকগুলো বিষয়ে তাদের সাপোর্ট দরকার, সে সাপোর্টের ব্যাপারে রাষ্ট্র এবং রাজনৈতিক দলগুলো একসাথে কাজ করবে। এবং সর্বশেষ হচ্ছে বাজেটের বিষয়ে, আমরা যখন কোনো কাজ করতে চাই তখন সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে শুরু করে সব জায়গায় বলা হয় বাজেটের ঘাটতি, এটা নিয়ে কাজ নাই। আরে ভাই, এত বাজেট রাখেন কই আপনারা? এই বাজেট ঘাটতির কথা আমাদের সাথে বলবেন না। আমার এই প্রতিবন্ধী ভাই বোনদের ন্যায্য অধিকার, তাদের সকল সংকটগুলো অ্যাড্রেস করার দায়িত্ব হচ্ছে আপনাদের। সুতরাং রাজনৈতিক দলগুলো আমরা আশা করব এই সকল পরিকল্পনা কীভাবে বাস্তবায়ন করবেন, আমার ফিজিক্যালি চ্যালেঞ্জ ভাই বোন যারা আছে, অদম্য মেধাবী শিক্ষার্থী যারা আছে, সেই প্রস্তাবনা, সে বাজেটের প্রস্তাবনাও আপনাদের ইশতেহারে থাকবে ইনশাআল্লাহ। এবং যারা এটা চমৎকারভাবে আমাদের সামনে হাজির করতে পারবে, ছাত্র জনতা তাদেরকেই আগামী 12ই ফেব্রুয়ারি যে জাতীয় নির্বাচন হবে তাদেরকে তাদের রায় প্রদান করবে। তো আমরা আশা করব রাজনৈতিক দলগুলো তাদের ইশতেহারে এই দফাগুলো চমৎকারভাবে বাজেটের প্রস্তাবনা সহ হাজির করে শিক্ষার্থীদের যে প্রত্যাশা, তাদের আকাঙ্ক্ষা এবং আমার ফিজিক্যাল চ্যালেঞ্জ যে ভাই বোনরা আছে তাদের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষার আলোকে তাদের ইশতেহার প্রণয়ন করবে। এবং গত 54 বছর ধরে রাষ্ট্র এবং রাজনৈতিক দলগুলো নেতৃত্ব আমার ফিজিক্যালি চ্যালেঞ্জ ভাই বোনদের উপর যে জুলুম করেছে সেই জুলুমের অবসান হবে ইনশাআল্লাহ। আমরা আশা করছি এখন এই সময় আমাদের একসাথে ঐক্যবদ্ধভাবে আমাদের ন্যায্য অধিকার নিশ্চিত করার জন্য। তো আজকের এই আয়োজনের জন্য আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি ডাকসুর কার্যনির্বাহী সদস্য রাইসুল ইসলামকে, যিনি একই সাথে ডিসেবিলিটি রাইটস বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি। রাইসুল আমার আপন ভাইয়ের মতো, মানে রাইসুলকে দেখে আমি অবাক হই। আল্লাহ তাআলা সকল গুণ তাকে দিয়েছেন, এত সীমাবদ্ধতার পরও সকল যোগ্যতা দিয়েছে। শুধু রাইসুল না, আপনাদের যাদের সাথে আমি দেখি, যাদের সাথে আমি পরিচিত হয়েছি, আমার অদম্য মেধাবী ভাই বোন আছে, প্রত্যেকে অসাধারণ। তো আপনাদের যে যোগ্যতা আল্লাহ তাআলা আরও বাড়িয়ে দিক। এবং আমি রাইসুলকে ধন্যবাদ জানাচ্ছি। একই সাথে এখানে আমাদেরকে সাপোর্ট করেছেন নুসরাত জাহান তমা ফাউন্ডেশন, আমরা তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আজকে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। জাতীয় নেতৃবৃন্দ যারা উপস্থিত হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে, সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি।